কর্মস্থলে পদোন্নতি হবে এই রাশিগুলোর। আপনিও কি আছেন এই তালিকায়? দেখে নিন চট জলদি। রাশিচক্রের এই রাশিগুলোর কর্মস্থলে ব্যাপক উন্নতির যোগ রয়েছে। আর্থিক দিক থেকেও সময় অত্যন্ত ভালো। চলুন আজকের ভিডিও থেকে জেনে নিই কোন কোন রাশির কর্মস্থলে উন্নতি সম্ভব। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা আর্থিক দিক থেকে যথেষ্ট উন্নতি লাভ করবেন, তবে কঠোর পরিশ্রম করতে হবে। পরিবারের সমস্ত কিছু ঠিকঠাক থাকবে, এমনকি মায়ের কাছ থেকেও অতিরিক্ত সমর্থন লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। যারা এখনো অবিবাহিত তাদের নতুন সম্পর্কে জড়ানোর জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। মিথুন রাশি। এই রাশি সাহস এবং স্পন্দনের ওপর আস্থা রাখবে। বিনিয়োগ করার জন্য এদের এটি ভালো সময়। এছাড়াও যারা শিক্ষার্থী তাদের কঠোর পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে এরা সফলতা অর্জন করবে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া এবং মানসিক সংযোগের ওপর মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে। কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা আগের থেকে অনেক বেশি সম্পদ লাভ করবে। সমস্ত সমস্যার সমাধান ঘটবে, কিন্তু স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। নতুন মানুষের সঙ্গে দেখা হবে, এমনকি অতীতের এমন কোনো লোকের সঙ্গে দেখা হতে পারে যারা মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। আর্থিক দিক থেকে লাভবান হবেন এই রাশি। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারাও কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি লাভ করবেন, তবে পরিবারের সদস্যদের সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে মতবিরোধ হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি লাভ করার এটি সঠিক সময়। দম্পতিদের জন্য এটি ভালো সময়। অপ্রত্যাশিতভাবে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি। কেরিয়ারের সম্ভাবনা, জীবনযাত্রার পছন্দ এবং সম্পদ সঞ্চয়ের সুযোগ আসবে। কর্মক্ষেত্রে নতুন পথ খুলে যাবে। তুলা রাশি। চাকরির পরিবর্তন হতে পারে, তবে এটি কিন্তু সঠিক সময় নয়। বর্তমানে যে চাকরি করছেন তাতে সমস্যা দেখা দিলেও ধৈর্য ধরতে হবে। সফলতা অবশ্যই আসবে। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের সমস্ত প্রচেষ্টা করতে হবে ইতিবাচক দিক বজায় রাখার জন্য। মানসিক শান্তি, সমৃদ্ধি এবং আনন্দ দেখা দেবে। জীবনে স্থিতিশীলতা এবং নিরাপত্তাকে নিশ্চিত করতে হবে। কর্মক্ষেত্রেও দুর্দান্ত ফল করবেন এই রাশির জাতক জাতিকারা। ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে শীঘ্রই সাফল্য আসতে চলেছে। আপনাদের দুর্দান্ত ব্যক্তিত্ব জীবনের সমস্ত সমস্যাকে দূর করতে সহায়তা করবে।
মকর রাশি। এই রাশি যথেষ্ট উদ্যমী, তাই জীবনে ইতিবাচক দিক বজায় রাখার সম্পূর্ণ চেষ্টা করবেন। কর্মক্ষেত্রেও যথেষ্ট উন্নতি লাভ করবে এই রাশির জাতক জাতিকারা, তবে পারিবারিক ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকারা পেশাদার ক্ষেত্রে সফলতা অর্জন করবেন খুব তাড়াতাড়ি। যারা শিক্ষার্থী তাদের কঠোর পরিশ্রম করতে হবে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর জন্য ব্যস্ত সময়সূচি থেকে সময় বার করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। মীন রাশি। এই রাশির জাতক জাতিকাদের শীঘ্রই আসতে চলেছে চমৎকার সময়। পরিশ্রমী কর্মচারী হিসাবে এরা পুরস্কার পেতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে ফলো করবেন।